আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ন্যাশনাল কলেজের অনলাইন ভিত্তিক যে শ্রেণী শিক্ষা কার্যক্রম সেখানে তোমাদের স্বাগত জানাচ্ছি। দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী, তোমাদের আমি পড়াচ্ছিলাম সৈয়দ ওয়ালিউল্লাহর লেখা লালসালু উপন্যাস। লালসালুর উপরে একটি ধারাবাহিক আলোচনা আমরা করেছি। লালসালু উপন্যাসের সমাজ বাস্তবতা, চরিত্রগুলো বিশ্লেষণ করেছি, অনুধাবন প্রশ্ন করেছি এবং মজিদের কিভাবে শিকড় গাড়া বৃক্ষে পরিণত হওয়া, অর্থাৎ উড়ে চলা পাতা থেকে শিকড় গাড়া বৃক্ষে পরিণত হওয়ার যে ইতিহাস, সেটা নিয়ে একটি ধারাবাহিক আলোচনা আমরা করেছি। একই সঙ্গে আমি বলেছিলাম যে প্রতিবন্ধকতা যেগুলো তৈরি হয়েছে সেই জায়গায় তোমরা দেখবে যে সেই জায়গায় কিভাবে মজিদ সেটাকে অতিক্রম করতে সম্ভব হয়েছে। সুপ্রিয় শিক্ষার্থী, এই জায়গায় একটু দেখো, আজকে আমি একটা সৃজনশীল প্রশ্ন লিখেছি উদ্দীপকে। আচ্ছা, যারা আমার সাথে যুক্ত হয়েছো, সোয়েব, তারপর ইশরাত, তোমরা যারা যুক্ত হয়েছো দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী, তোমাদের সকলকে আরেকবার স্বাগত জানাচ্ছি। এবং শীতের এই বিকালে, অর্থাৎ তোমাদের এই পরন্ত যে বিকেল, সেই বিকালে শীতের যে আমাদের আমেজ, সেই আমেজের তোমাদের যে এখন যেই অবস্থা চলছে সেই অবস্থার মধ্যেও তার মধ্য দিয়ে তোমাদের আমি বলছি যে এই শীতকে তোমরা আবার নতুনভাবে তোমাদের মধ্যে শীত যেন আবার নতুনভাবে উদ্দীপনা জাগিয়ে তোলে, সেই প্রত্যাশায় ক্লাস শুরু করছি। আচ্ছা, এখন দেখো, আমরা ছিলাম লালসালু উপন্যাসে। গত ক্লাসে আমি কিছু অনুধাবন প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আজকে আলোচনা করব লালসালু উপন্যাসের সৃজনশীল একটি প্রশ্নের উপর। আচ্ছা, এখন দেখো প্রশ্নটি তোমরা দেখতে পাচ্ছ কিনা একটু আমাকে যদি জানাও, যারা যুক্ত হয়েছে এই মুহূর্তে, যারা প্রশ্নটি দেখতে পাচ্ছ কিনা একটু যদি প্রশ্নটি দেখতে পাচ্ছ কিনা ঠিক মতো। আচ্ছা, এখানে দেখো বলা হয়েছে যে বাংলা ছোট গল্পের অন্যতম অস্তিত্ববাদী চরিত্র ভিখু। আচ্ছা, আমরা জানি যে বাংলা ছোট গল্পের এখানে আমি বলেছি যে অন্যতম অস্তিত্ববাদী চরিত্র হচ্ছে ভিখু। প্রথম জীবনে, প্রশ্নটি আগে আমি একটু পড়ছি, দেখো, প্রথম জীবনে ডাকাতি করতে গিয়ে বর্ষার আঘাতে তার এক হাত একেবারে বিকল হয়ে যায়। অর্থাৎ দেখা যায় যে সে যখন ডাকাতি করতে যায় তার হাত কি হয়ে যায়, বিকল হয়ে যায়, সে আর কাজ করতে পারে না সেই হাত দিয়ে। পরবর্তীতে সে নিজের অঞ্চল ত্যাগ করে বিকল হাতটাকে পুঁজি করে ভিক্ষাবৃত্তি শুরু করে।
আর্থিক সচ্ছলতা বৃদ্ধি পাওয়ার পর একসময় তার মনে হয় পৃথিবীর সব সম্পদ দখল করতে না পারলে বুঝি তার তৃপ্তি নেই। ক্রমেই সে উদ্ধত ও অসহিষ্ণু হয়ে পড়ে। প্রতিদ্বন্দ্বী ভিখারির মাথায়ও আঘাত করতে সে পিছু পা হয় না। আচ্ছা, একটু ভিখু চরিত্রের ছোট্ট একটি ইতিহাস আমরা এখানে পাচ্ছি। আমরা জানি যে ছোট গল্পের মধ্যে আসলে যেহেতু খণ্ড অংশ থাকে এবং সেই একটি অংশের ইতিহাস আমরা এই জায়গায় পাচ্ছি যে অস্তিত্ববাদী চরিত্র ভিখু। প্রথমেই দেখো আমাদের এই শব্দটির সঙ্গে তোমরা একটু দেখো, অস্তিত্ববাদী চরিত্র ভিখু, ঠিক আছে। আরেকটা হচ্ছে প্রথম জীবনে ডাকাতি, এটা তার ইতিহাস, অর্থাৎ সে ছিল ডাকাত এবং সে দেখা যায় আঘাতপ্রাপ্ত হয়ে সে তার এক হাত হারিয়ে ফেলে এবং সে কি করতে পারে, সে হাত দিয়ে আর কোনো কাজ করতে পারে না, বিকল হয়ে যায় এবং সে কি করে, সেই হাতটাকেই আবার পুঁজি করে সে কি করে, ভিক্ষাবৃত্তি শুরু করে। অর্থাৎ সেটারই আবার সে সুযোগ নেয়, সেটাকেই বেছে নেয় অস্তিত্ব প্রতিষ্ঠা করার ক্ষেত্রে। তার একটা মানে সেই হাতটাকে অবলম্বন করেই অস্তিত্ব প্রতিষ্ঠা করার লড়াইয়ে এসে নামে এবং সেই জায়গায় সে যখন অস্তিত্ব প্রতিষ্ঠা করতে সম্ভব হয় তখন দেখা যায় যে তার মধ্যে আবার আরও বেশি, অর্থাৎ ক্ষমতা পাওয়ার ইচ্ছা, আরও বেশি সম্পদ পাওয়ার ইচ্ছায় সে কি করে, অনেকটাই উদ্ধত হয়ে চলে, অনেকটাই অসহিষ্ণু হয়ে পড়ে এবং দেখা যায় এর জন্য সে নানা কাজকর্ম করতে শুরু করে নানা ধরনের। আচ্ছা, এখন দেখো এখানে বলা হয়েছে যে শিক্ষার্থীরা একটু লক্ষ্য করো, আমি গ নাম্বার প্রশ্নটা শুধু দিয়েছি, যেহেতু আমি বলেছি যে সৃজনশীল প্রশ্নে ক খ, এখানে খ নাম্বার প্রশ্নগুলো আমি আলোচনা করেছিলাম গত ক্লাসেই। আজকে আমি একটু গ থেকে উদ্দীপকটা ধরে গ থেকে একটু আলোচনা করি। পুরো উদ্দীপকটা যদি পড়ো তাহলে দেখবে যে মজিদ চরিত্রের ছায়াপাত কিন্তু ঘটেছে সম্পূর্ণই, হয়তোবা তোমার হচ্ছে পেশাগত দিক থেকে আলাদা, কিন্তু যেই সামাজিক সংকট, যেই অস্তিত্বের সংকট, সেই সংকটটা কিন্তু আমরা এই জায়গায়ও পাচ্ছি। আচ্ছা, প্রথমেই দেখো গ নাম্বার প্রশ্নে আমাদের বলা হয়েছে যে উদ্দীপকের ভিখু লালসালু উপন্যাসের, উদ্দীপকের ভিখু লালসালু উপন্যাসের কোন চরিত্রের প্রতিনিধিত্ব করে ব্যাখ্যা করো। আচ্ছা, এখন দেখো এই যে কোন চরিত্রের আমরা জানি যে প্রতিনিধিত্ব করে, এখানে মূলত তোমার হচ্ছে জানি যে প্রথমে আমাদের উত্তরে আসবে হচ্ছে লালসালু, প্রধান চরিত্র লালসালু উপন্যাসের তোমার প্রধান চরিত্র মজিদের প্রতিনিধিত্ব করে। এখন এবং সেখানে বলা হয়েছে যে কেন, আচ্ছা প্রতিনিধিত্ব করে কেন, এই জায়গায় যখন আমরা ব্যাখ্যা করব সেক্ষেত্রে আমাদের কিন্তু অর্থাৎ সেই চরিত্রের সঙ্গে মিল এবং অমিল দুটোই কিন্তু আলোচনা করতে হবে, ঠিক আছে? দুটোই কি আসবে, আলোচনায় আসবে। আমাদের যখন এরকম প্রশ্ন থাকবে আসলে আমাদের মিল এবং অমিল যেহেতু নির্দিষ্ট করে বলা নেই, তাহলে মিল ও অমিল দুটোই আমরা এখানে ব্যাখ্যা করব। এখন মিলের ক্ষেত্রে আমরা যা পাই, তোমরা একটু খেয়াল করো, ভিখু চরিত্রের ক্ষেত্রে তোমাদের যেই মিলগুলো রয়েছে মজিদের সঙ্গে, সেটাই প্রথমেই আমরা যেই পয়েন্ট ধরে আমরা আগাবো সেই জায়গায় যদি আমরা চোখ রাখি, তাহলে তোমাদের ক্ষেত্রে তোমরা কি মনে করছো যে প্রথমে কি ধরে আমরা আগাবো, যে ভিখুর সঙ্গে তোমার মজিদের যে মিলটা, সেই মিল জায়গায় আমরা কোথায় তার, অর্থাৎ তাদের জীবনের মিল রয়েছে, তাদের চিন্তাধারার মিল রয়েছে, তাদের কর্মের মিল রয়েছে, সেই জায়গাটা আমরা কোথায় আলোচনা করব। প্রথমেই দেখো, আমি প্রথমেই দাগিয়েছিলাম অস্তিত্ববাদী চরিত্র। আচ্ছা, মিলের ক্ষেত্রে দুটো চরিত্রই কিন্তু যেটা, যে দুটো চরিত্রই হচ্ছে অস্তিত্ব প্রতিষ্ঠার লড়াইয়ে অবতীর্ণ, দুটো চরিত্রই। আমরা জানি যে মজিদ যে হচ্ছে কি, উপন্যাসের দেখা যায় যে আমরা শুরুতেই পেয়েছি শস্যহীন এক অঞ্চলের মানুষ এই মজিদ জীবিকার তাগিদে, বেঁচে থাকার তাগিদে সে কি করেছে, জীবনের তাগিদে, অস্তিত্ব প্রতিষ্ঠার তাগিদে সে সেই শস্যহীন অঞ্চল থেকে বেরিয়ে পড়ে, ঠিক আছে? এই হচ্ছে প্রথম জিনিস। এখানে অন্যদিকে দেখো একই ঘটনা ঘটেছে কিন্তু তোমার হচ্ছে ভিখুর ক্ষেত্রে। ভিখুও কি করেছে, জীবনের তাগিদে, জীবিকার তাগিদে সে নিজের অঞ্চল ত্যাগ করে কিন্তু সে বেরিয়ে এসেছে। প্রথম আমরা এই জায়গাটাতে দেখি। এর পরবর্তীতে যদি আমরা আসি তাহলে আমরা দেখব যে মজিদ কি করেছে, সে যেই অঞ্চলে ছিল সেই অঞ্চলে সে ধর্মের চেয়ে সেখানে কি বেশি, আর তোমার হচ্ছে শস্যের চেয়ে টুপি বেশি এবং ধর্মের আগাছা বেশি। সেই অঞ্চলে মানুষ খুব অল্প বয়সেই হচ্ছে আমসিপাড়া শিখে ফেলে। সেই অঞ্চলের মানুষ মজিদ তার পুঁজি হিসাবে বেছে নিয়েছে সেই ধর্মকে। পুঁজি হিসাবে অস্তিত্ব প্রতিষ্ঠার লড়াইয়ে সে পুঁজি হিসেবে পুঁজি করেছে, পুঁজি হিসাবে বেছে নিয়েছে, পুঁজি করেছে এই ধর্মকে। এবং সেটা সে কি করেছে, মহব্বতনগর গ্রামে মাজারকে, অর্থাৎ একটা পরিত্যক্ত কবরকে মাজার করে সে সে জায়গায় তার অস্তিত্ব প্রতিষ্ঠা করার লড়াইয়ে নেমেছে।
এখানে বিকল হাতটাকে যেমন পুঁজি করেছে, ঠিক তেমনিভাবে ওখানে কিন্তু পুঁজি করা হয়েছে পরিত্যক্ত একটি কবরকে, ধর্মকে। আমরা প্রথমে বলতে পারি ধর্মকে, কিন্তু আবার বলতে পারি যে পরিত্যক্ত একটি কবরকে মাজার বানিয়ে সেই মানুষগুলোকে ঠকিয়েছে যারা হচ্ছে অশিক্ষিত, কুসংস্কারে পরিপূর্ণ। সেই মানুষগুলোকে ঠকিয়ে মজিদ তার অস্তিত্ব প্রতিষ্ঠার লড়াইয়ে নেমেছে মহব্বতনগর গ্রামে। আচ্ছা, এইটুকু গেল। এখন হচ্ছে এরপরে দেখো, এই যে লালসালু উপন্যাসের আরেকটি জিনিস রয়েছে যে আমরা জানি মজিদ প্রথমে যখন সে আসে ধীরে ধীরে তার ঘর বাড়ি উঠে, তার সে অস্তিত্ব প্রতিষ্ঠা করে এই মাজারকে কেন্দ্র করে তার, এবং সে বিয়ে করে একটি বিধবা মেয়েকে, এই ব্যাপারগুলো যেমন রয়েছে ঠিক তেমনিভাবে সে কি করে এই অস্তিত্ব প্রতিষ্ঠা লড়াইয়ের ক্ষেত্রে তাকে সে যত রকমের তার ক্ষেত্রে যত রকমের বাধা আসে, সে বাধা বা এখানে যে শব্দটা প্রতিদ্বন্দ্বী ব্যবহার করেছে, প্রতিদ্বন্দ্বী অর্থাৎ প্রতিদ্বন্দ্বী মজিদেরও কিন্তু তাই হয়। আমরা জানি যে আমি তোমাদের এর আগের একটা ক্লাস আলোচনা করেছিলাম সেটাই নিয়ে শুধু, যে প্রতিদ্বন্দ্বী অর্থাৎ বা বাধা, সে তার অস্তিত্ব প্রতিষ্ঠার জন্য তার ক্ষমতাকে আরও বাড়ানোর জন্য সে যে বাধাগুলো পেয়েছে সেই বাধাগুলোকে সে সুন্দরভাবে কৌশলে সরিয়ে দিয়েছে। এখানেও আমরা দেখছি যে একই রকম আচরণ দেখি ভিখুর মধ্যেও, তাই পুরোটাই মিল রয়েছে, আসলে অমিলের এখানে জায়গা নেই। আমরা এই জিনিসগুলো ধরেই এভাবেই আলোচনা করব। আসলে মজিদকে শুধুমাত্র আমরা যে নেগেটিভ চরিত্র হিসাবেই নিব তা না, মানুষ হিসাবে, একজন মানুষ হিসাবে সে তার যদিও বেছে নিয়েছে ভুল পথ, কিন্তু তারপরেও সেই মানুষের মধ্যেই কিন্তু এগুলো দেখা যায় যে অস্তিত্ব প্রতিষ্ঠার জন্য মানুষ অনেক সময় অনেক কিছুই করে। এরপরে দেখো, তাহলে আমরা মূলত এখানে আলোচনা করব সেই বিষয়গুলো নিয়েই। এরপরে যেটা আসছে সেটা দেখো, খোদার দুনিয়ায় সচ্ছলভাবে বেঁচে থাকার জন্য মানুষ অনেক সময়, ঘ নাম্বার প্রশ্নটা একটু দেখো। ঘ নাম্বার প্রশ্ন হচ্ছে, খোদার দুনিয়ায় সচ্ছলভাবে বেঁচে থাকার সময় মানুষ অনেক সময় সাংঘাতিক ঝুঁকিপূর্ণ কৌশলের আশ্রয় নেয়। উদ্দীপক ও লালসালু উপন্যাসের আলোকে মন্তব্যটি বিশ্লেষণ করো। আচ্ছা, এখন দেখো, এই যে তোমাদের এখানে বলা হয়েছে যে খোদার দুনিয়ায় সচ্ছলভাবে বেঁচে থাকার জন্য মানুষ অনেক সময় সাংঘাতিক, এখানে শুধু সচ্ছলভাবে নয়, অনেক সময় দেখা যায় যে মানুষ বেঁচে থাকার জন্য শুধুমাত্র বেঁচে থাকতে হবে, খেয়ে পরে বেঁচে থাকতে হবে, এজন্য তারা অনেক সময় সাংঘাতিক ঝুঁকিপূর্ণ কৌশলের আশ্রয় নেয়। এটা এটা উপন্যাসেও আমরা দেখি, মজিদের ক্ষেত্রেও আমরা দেখেছি সে কি করেছে, সে বেঁচে থাকার তাগিদে, জীবিকার তাগিদে সেই শস্যহীন অঞ্চল থেকে সে বেরিয়ে পড়েছে গারো পাহাড়ে। সেই গারো পাহাড়ের জীবনও কিন্তু ছিল অত্যন্ত কঠোর। এই গারো পাহাড়ের কঠোর জীবনেও সে বেঁচে থাকার জন্য আবার সেই জীবনকে সে বেছে নিয়েছিল। কিন্তু যখন সে তার সামনে আরেকটি দরজা খুলে গেছে, অর্থাৎ সে বুঝেছে যে এখান থেকেও সে আরেক জায়গায় গেলে হয়তো বা এর চেয়ে ভালোভাবে বাঁচতে পারবে, তখন সে কিন্তু সেই গারো পাহাড় থেকে 3 দিনের পথ পাড়ি দিয়ে সে মহব্বতনগর গ্রামে পৌঁছেছে। এবং সাংঘাতিক ঝুঁকিপূর্ণ কৌশল, এই যে ঝুঁকিপূর্ণ কৌশল, আমরা জানি যে মহব্বতনগর গ্রামে একটি পরিত্যক্ত কবর, অর্থাৎ গ্রাম থেকে অনেকটাই বাইরে একটি পরিত্যক্ত কবর ছিল। সেই কবর কার সেটা কিন্তু কেউই জানে না। কিন্তু মজিদ কি করলো, সেই কবরটিকে সে কি করলো, সেটিকে সে হচ্ছে মাজার বানিয়ে, অর্থাৎ মোদাস্সের পীর নাম না জানা এক মানুষ, যার নাম মোদাস্সের শব্দের অর্থ আমরা জানি যে নাম না জানা এক মানুষ, সেই মোদাস্সের পীরের মাজার বানিয়ে তাকে পুঁজি করে সে কি করলো, সেই জায়গায় সে তার অস্তিত্ব প্রতিষ্ঠা করলো এবং উড়ে চলা পাতা থেকে সে শিকড় গাড়া বৃক্ষে পরিণত হলো এই মহব্বতনগর গ্রামে। এই কথাটির, এই যে খোদার দুনিয়ায় সচ্ছলভাবে, এই ভাবনাটি দেখা যায় যে মজিদের মধ্যেও কিন্তু আমরা দেখি যে সে বলেছে যে যে খেলা সে খেলতে যাচ্ছে, যে খেলা সে খেলতে যাচ্ছে সে খেলা সাংঘাতিক, কিন্তু তারপরেও তার সামনে আর কোনো পথ খোলা নেই। এই জায়গাতে যেমন আমরা দেখি ঠিক তেমনিভাবে দেখো এই উদ্দীপকের মধ্যেও কিন্তু জানে এই যে ভিখু, সে ভিখু হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প, অনবদ্য একটি চরিত্র। সেই ভিখু সে কি করছে, সেও কিন্তু সে তার এই অস্তিত্ব প্রতিষ্ঠা করার জন্য সে একটা ঝুঁকি নিয়ে সে কি করেছে, সেই ভিক্ষাবৃত্তিকে অবলম্বন করেছে। এই হচ্ছে মোটামুটি আমরা দেখি যে লালসালুর মজিদ এবং ভিখু চরিত্রের মধ্যে যে মিল, অর্থাৎ যদিও প্রেক্ষাপট ভিন্ন, কিন্তু আসলে অস্তিত্ব প্রতিষ্ঠার লড়াইয়ে দুটো চরিত্রই এক জায়গায়। প্রেক্ষাপট ভিন্ন হলেও দুটো চরিত্র এক জায়গায়। একজন ভিক্ষাবৃত্তি অবলম্বন করলেও আরেকজন ধর্মকে পুঁজি করে সে ব্যবসা করে সে কি করেছে, নিজের অস্তিত্ব প্রতিষ্ঠা করেছে। কিন্তু দুজনই আসলে অস্তিত্ব প্রতিষ্ঠার জন্য, বেঁচে থাকার জন্য, জীবনের জন্য, জীবিকার জন্য তারা কিন্তু এইভাবে বেছে নিয়েছে এই ঝুঁকিপূর্ণ সাংঘাতিক কৌশল। ঠিক আছে, এই মোটামুটি আসলে প্রশ্নগুলো কিন্তু তোমাদের এরকমই হবে।
ঠিক আছে, আমি একটা নমুনা এখানে প্রশ্ন দিয়ে দিলাম, এরকমই প্রশ্ন হবে। এছাড়াও আরও ছোট গল্পে বাংলা সাহিত্যে এরকম অনেক প্রশ্ন রয়েছে। তোমরা যদি তোমাদের সুযোগ হয় কখনো, যেমন আমাদের মানিক বন্দ্যোপাধ্যায়ের এক অসাধারণ উপন্যাস রয়েছে, সেই উপন্যাসের নাম হচ্ছে পদ্মা নদীর মাঝি। সেখানে একটি অন্যতম চরিত্র লালসালু, এটা নিয়েও আসতে পারে তোমাদের, সরি, সেখানে একটি অন্যতম চরিত্র হচ্ছে হোসেন মিয়া। এই হোসেন মিয়ার চরিত্রও কিন্তু অনেকটাই মিলে যায় তোমার এই হচ্ছে আমাদের যে লালসালু উপন্যাসের মজিদ তার সঙ্গে। হোসেন মিয়াও কিন্তু সেই অস্তিত্ব প্রতিষ্ঠার জন্য সে নানা রকমের অপকর্মে যুক্ত হয়। এই ধরনের চরিত্র আমরা সাহিত্যের মধ্যে পাবো। শুধু সাহিত্যে না, আসলে সাহিত্য তো হচ্ছে মানব জীবনের, বাস্তব জীবনেরই প্রতিফলন। এই যে মানব জীবনের প্রতিফলন, অর্থাৎ আমাদের সমাজের মধ্যেও কিন্তু তাই। মানুষ কি করছে, অনেক সময় বেঁচে থাকার জন্য নানা কিছুকে পুঁজি করছে, নানা কিছুকে অস্তিত্ব প্রতিষ্ঠার জন্য নানা কিছুকে তারা কি করছে যে সেই জায়গা থেকে সুবিধা নেয়ার চেষ্টা করছে। এভাবেই মূলত এই চরিত্রগুলো আলোচনা করা হয়। তোমাদের যারা দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী এখানে আমাকে শুনছো, তাদের প্রতি আমার নির্দেশ থাকবে যে তোমাদের যেহেতু আগামীতে 17 তারিখ থেকে তোমাদের সেকেন্ড পেপারের উপর আমরা একটা তোমাদের সিলেবাস দিয়ে দিয়েছি, সেই সিলেবাসের উপর তোমাদের পরীক্ষা। এ কারণে তোমাদের যার যা সমস্যা সেই সিলেবাসের উপর যদি কোনো রকমের সমস্যা থাকে তাহলে একটু কাজ করে একটু তোমরা যদি এইখানে আমাকে SMS করে যাও যে ম্যাডাম এটা আবার আমাদের পড়ানো দরকার বা এই বিষয়টা বুঝি নেই সিলেবাসটার উপর যেটুকুর উপর তোমাদের পরীক্ষা, তাহলে নেক্সট ক্লাস আমরা সেভাবে আলোচনা করব। তোমরা একটু আমাকে আজকে এই জায়গায় পাঠিয়ে দাও, ঠিক আছে? লালসালুর উপর আমার মোটামুটি আলোচনা এইটুকুই ছিল। এরপরে আমরা ক্লাসে ফিরে এলে হয়তো বা আরও নতুন কিছুভাবে আলোচনা করব, কিন্তু আজকে এই পর্যন্ত। এরপরে আমরা তোমাদের ক্লাস নিব দ্বিতীয় পত্রে। তোমরা যদি একটু আমাকে এই জায়গায় SMS করো তাহলে পরবর্তীতে SMS করলেও হবে, তোমাদের যার যা সমস্যা একটু জানিয়ে দিলে আমরা সেভাবে ক্লাসটার এর পরবর্তী ক্লাসটা তোমাদের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীদের জন্য সেভাবে প্রস্তুতি নিয়ে আমরা আলোচনা করব। আচ্ছা, যাই হোক, তোমাদের যেই সিলেবাসটুকু দেয়া হয়েছে উচ্চারণ, বানান এবং ব্যাকরণিক শব্দশ্রেণী, এই যে সমাস, প্রত্যয়, এগুলোর মধ্যে এগুলো আমরা পড়িয়েছি, কিন্তু এগুলোর মধ্যে আবার যদি কোনো টপিক্সে তোমাদের আলোচনার প্রয়োজন হয় সেটা তোমরা আমাদের অবশ্যই SMS করে পাঠিয়ে দিবে, ঠিক আছে? এই পর্যন্তই আজকে, এ পর্যন্তই। তোমরা স্বাস্থ্যবিধি মেনে সবাই সুস্থ থাকবে এবং অবশ্যই যারা বাইরে বের হচ্ছে অবশ্যই মাস্ক পরে যেন বের হয় সেদিকে খেয়াল রাখবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ধন্যবাদ।